স্বামী যখন ব্যবসায়িক ভ্রমণে বাইরে থাকে তখন স্বামীর ছদ্মবেশে আসে এক ভূত, আর সেই ভূতের সাথেই গড়ে ওঠে তার স্ত্রীর প্রেমের সম্পর্ক। তাই নিয়ে সিনেমা পাহেলি। দু হাজার পাঁচ সালে এই সিনেমার প্রথমে আমরা দেখতে পাই দুটি পুতুল, যারা কিনা এই সিনেমাটির কণ্ঠ দিয়েছেন। তার কণ্ঠ দিয়েছিলেন নাসিরুদ্দিন শাহ ও রত্না পাঠক শাহ। সিনেমার শুরুতে আমাদের দেখানো হয় রাজস্থানের এক তরুণী, যার নাম লাচ্ছি, অভিনয় করেছেন রানী মুখার্জি, যার সাথে বিয়ে হয় দূরবর্তী গ্রামের ধনী বনুক ভানওয়ারলালের ছেলে কিষানলালের সাথে, অর্থাৎ শাহরুখ খানের সাথে। এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর যখন লাচ্ছি তার শ্বশুর বাড়ি যাচ্ছে, তখন দলটি একটি ধর্মশালায় বিশ্রাম নেওয়ার জন্য থামে। সেখানে একশো আঠাশটি ভূতের আতিথেয়তা রয়েছে বলে গুজব। ধর্মশালায় একটি ভূত লাচ্ছিকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। ভূত লাচ্ছিকে অনুসরণ করে আর কিছুক্ষণ বাদে লাচ্ছিও তার উপস্থিতি টের পেয়ে যায় আর সেখান থেকে ভয়ে সে পালিয়ে যায়। নতুন শ্বশুরবাড়িতে লাচ্ছি সবেমাত্র এসেই ছিল। এখানে আসা মাত্র সে জানতে পারে তার স্বামীর অনেক দিন আগে থেকেই ঠিক হয়ে রয়েছে পাঁচ বছরের জন্য ব্যবসায়িক কাজে দূরে যাবে, আর সেই দিনটি হচ্ছে তাদের ঠিক বিয়ের পরের দিন। এখন লাচ্ছির নতুন শ্বশুরবাড়ি তারপরে বড় থাকছে না, তাই সে খুবই অন্যমনস্ক হয়ে যায়। রাতে যখন কিষানলাল তার ঘরে আসে, সে লাচ্ছিকে জানায় তার এখন অনেক হিসেবের কাজ আছে। এই কথা বলে সে লাচ্ছিকে শুতে যেতে বলে আর নিজে হিসেবের কাজ করতে থাকে। লাচ্ছি কবে ফিরবে, কোথায় যাচ্ছে সব জানতে চাইলে কিষানলাল তার কথায় বিশেষ আমল দেয় না। এখন সে লাচ্ছিকে তার নিজের জায়গায় শুইয়ে দিয়ে সে তার কাজ করতে থাকে আর জানে সে তার বাবার স্বপ্ন পূরণের জন্য ব্যবসায়িক কাজে দূরে যাচ্ছে, কাজ শেষ করে পাঁচ বছর বাদেই সে ফিরে আসবে। এই কথা শুনে লাচ্ছি কাঁদতে কাঁদতে সেই রাত্রে ঘুমিয়ে পড়ে। লাচ্ছি যখন মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিল তখন তাকে সান্ত্বনা দেয় গোজরো ভাই। গোজরো ভাইয়ের স্বামী অর্থাৎ সুন্দরলালও একটা সময় পরিবারকে না জানিয়ে নিখোঁজ হয়ে গেছিল। তার অবশ্য নিখোঁজ হওয়ার পিছনে ছিল অন্য কারণ, সেটা আমার গল্পের পরবর্তী অংশে জানতে পারবো। এখন যখন কিষানলাল বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল তখন লাচ্ছি সেদিকে তাকিয়ে চোখের জল ফেলা ছাড়া আর কোনোই উপায় ছিল না। এইদিকে সেই যে ভূতটি যার লাচ্ছিকে পছন্দ হয়েছিল জলাশয়ের কাছে, সেই ভূতটি যখন কিষানলালকে গ্রাম ছেড়ে চলে যেতে দেখে তখন সে জলাশয়ের কাছে কিষানলালের সাথে কথা বলার জন্য মানুষ রূপ ধারণ করে আসে। আর সে জানতে পারে যে কিষানলাল আগামী পাঁচ বছরের জন্য ব্যবসায়ের কাজে জামনগর যাচ্ছে। এখন ভূতের কাছে মহা সুযোগ চলে আসে তার পছন্দের সেই স্ত্রীলোকের সাথে দেখা করার জন্য। পরদিন ভূতটি কিষানলালের রূপ নিয়ে চলে আসে ভানওয়ারার বাড়িতে। লাচ্ছির প্রতি তার নিজের আসক্তির কারণে কিষানলাল আকৃতি ও কণ্ঠস্বর সে ধারণ করে নিয়েছে। ভূত ভানওয়ারলালকে বলে, যে সে সমুদ্রযাত্রার সময় এক ঋষির সাথে দেখা করেছিল। সে তাকে এত যত্ন করেছে যে ঋষি তার চিকিৎসায় খুশি হয়ে তাকে সারা জীবন প্রতিদিন সকালে পাঁচটি করে স্বর্ণমুদ্রা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ভানওয়ারলাল যে কিনা পয়সা ছাড়া আর কিছুই চেনে না, তার ছেলের কাছ থেকে রোজ দিন সকালে পাঁচটা স্বর্ণমুদ্রা পাওয়ার লোভে সব কিছুই মেনে নেয়। আর সে এখন কিষানলালকে আবার ঘরে ফিরিয়ে নেয়। বাড়ির সকলের সামনে কিষানলালের ভান করা সত্ত্বেও ভূত রাত্রে লাচ্ছির কাছে এসে তার আসল পরিচয় প্রকাশ করে দেয়। সে লাচ্ছিকে জানতে চায় সে কে। লাচ্ছি বলে কেন, সে কিষানলাল। কিন্তু ভূত কিন্তু বলে যে না, সে আসলে একজন ভূত। সেদিন যখন জলাশয়ে লাচ্ছি জল পান করতে গেছিল, তখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে সে লাচ্ছির প্রেমে পড়ে যায়। প্রথমে এই বিষয়গুলো লাচ্ছি মজা মনে করলেও কিছুটা সময় বাদে সে এই সকল জিনিসগুলো সত্যি বুঝতে পারে। আর তখন সেই মুহূর্তে তার কী করা উচিত এই ভেবে সে কাঁদতে থাকে। এরপর লাচ্ছি বলে, কিষানলাল যখন ব্যবসার কাজে বাইরে যাচ্ছিল তখন সে একবারও লাচ্ছির মানসিক পরিস্থিতি ভেবে দেখেনি, এমনকি চলে যাওয়ার সময় সে লাচ্ছিকে একবার বিদায়ও জানায়নি। তাই যে নেই তার জন্য চোখের জল ফেলে লাচ্ছি আর কষ্ট করবে না, তার থেকে যে এখন তার সামনে রয়েছে সেই ভূতকেই সে ভালোবাসবে। কিষানলালের বদলে কিষানলালের রূপধারী এই ভূতকেই লাচ্ছি তার নিজের জীবনসঙ্গী হিসাবে বেছে নেয়। এই নতুন জাদুকরী ভূতটির আত্মবিশ্বাসী রূপের কাছে লাচ্ছি নিজেও হার মেনে যায় এবং তাকেই নিজের সঙ্গী হিসাবে বেছে নেয়। এদিকে পরদিন সকালবেলা যখন কিষানলালের বাবা তার কাছে আসে আর সেই প্রতিশ্রুতি মতো পাঁচটি স্বর্ণমুদ্রা দাবি করে, তখন কিষানলাল জানায় যে সে তার বাবার কাছে পাঁচটি স্বর্ণমুদ্রা দিতে গেছিল, কিন্তু তখন তিনি ঘুমাচ্ছিলেন, তাই সেই টাকাগুলো সে তার বাবার পকেটেই রেখে এসেছে। এরপর তার বাবা যখন পকেট হাতড়ে সেই পাঁচটি স্বর্ণমুদ্রা পেয়ে যায় তখন সে খুবই খুশি হয়। তার সাথে এও বলে এর পরদিন থেকে রোজ সকালে সেই যাবে কিষানলালের কাছ থেকে স্বর্ণমুদ্রাগুলো আনতে। এখন কিষানলালের রূপধারী এই ভূতটি বাড়ির সকলের সাথেই খুব ভালো সম্পর্ক গড়ে তুলেছিল। বাড়ির প্রত্যেকটা সদস্যই কিষানলালের প্রতি এখন খুবই সন্তুষ্ট। বাড়ির সকলকে কিভাবে হাসি খুশি রাখা যায় সেই চেষ্টাই করতো সবসময় সে। এদিকে বাড়ির থেকে এত দূরে নিঃসঙ্গ কিষানলাল দিনের পর দিন বাড়ি থেকে আসা পত্রের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু বাড়ির কেউই তাকে কোনো চিঠিপত্র দেয় না। তাই এবার সে নিজেই সাহস করে বাড়ির উদ্দেশ্যে একটা চিঠি লেখে আর ভোজার হাত দিয়ে সেটা তার বাড়িতে পাঠিয়ে দেয়। কিন্তু ভোজা যখন তার বাড়িতে এসে পৌঁছায় তখন সে দেখে কিষানলাল নিজেই বাড়িতে উপস্থিত। তাই চিঠিটা অন্য কারোকে না দিয়ে ভোজা এবার কিষানলালের হাতেই দেয় আর ভাবে কিষানলাল যদি নিজেই আসতো তাহলে বেকার তার হাতে চিঠিটা পাঠালো কেন। এদিকে ভূতরূপী কিষানলাল চিঠিটা দেখেই বুঝতে পারে যে এই চিঠিটা কিষানলাল পাঠিয়েছে, তাই সে চিঠিটা জ্বালিয়ে দেয়। ভোজা যখন এবার কিষানলালের কাছে আসে, কিষানলাল বাড়ির সকলের বিষয়ে জানতে চায়। ভোজা তো অবাক, এ কি, সে তো কিছুক্ষণ আগেই কিষানলালকে তার বাড়িতে দেখে এসেছে, সে পৌঁছানোর আগেই আবার সে পৌঁছে গেছে।
কিন্তু ভোজা যখন কিষানলালকে এই কথাগুলো জানায়, তখন কিষানলাল ভাবে ভোজা তার সাথে চাতুরি করছে, নিশ্চয়ই তার দেওয়া টাকাগুলো সে নিয়ে নিয়েছে আর তার চিঠিটাও তার বাড়িতে পৌঁছায়নি। এখন ভোজার সাথে কিষানলালের একতরফা বেশ কিছুটা হাতাফাই হয়ে যায়। ভোজা ভাবে যে কিষানলালের মাথাটাই খারাপ, আর এদিকে কিষানলাল ভাবে ভোজা তাকে ঠকিয়েছে। এদিকে বাড়ির সকলেই এখন নতুন বিষয়ে চিন্তিত, কারণ এই গ্রামে একটা উটের প্রতিযোগিতা হয়, যেটাতে এত বছর পর্যন্ত এই ভানোয়ারলালেরই পরিবার জিতত, কিন্তু তিন বছর আগে তাদের পরিবার এমন হেরে গেছিল যে তারপর থেকেই তার ভাই সুন্দরলাল লজ্জার চোটে কোথায় চলে গেছে তার আর কোনো খোঁজ নেই। এখন ভূতরূপী কিষানলাল জানায় এই বছর তারা আবার উটের প্রতিযোগিতায় নাম দেবে, আর যে করেই হোক তারা প্রতিযোগিতা জিতবেই। এই কথার পর যেদিন উটের রেস চলে আসে, সেদিনকে কিষানলাল রূপী ভূত লক্ষ্য করে যে অপোজিটের লোকেরা কিছু একটা চাতুরি করছে রেসটা জেতার জন্য। তাই সে এবার নিজের ম্যাজিকের সাহায্যে তাদের দলের উটটাকে জোরে দৌড়ে সবার আগে পাঠিয়ে দেয়। কিন্তু উপস্থিত সকলেই বুঝতে পারে যে এর মধ্যে কোনো রকমের ম্যাজিক তো অবশ্যই আছে। এই রেস জিতে যাওয়াতে কিষানলালের পরিবার খুবই খুশি হয়। শুধুমাত্র লাচ্ছি এসে ভূতরূপী কিষানলালকে বলে ও জানি ভবিষ্যতে আর কোনো রকম ম্যাজিকের সাহায্য না নেয়, কারণ সে যে মানুষ নয় ভূত, এই কথাটা লাচ্ছি ছাড়া আর কাউকেই লাচ্ছি জানাতে চায় না। এত বছর বাদে এই উটের রেস জিতে যাওয়াতে সুন্দরলালও তার পরিবারের কাছে ফিরে আসে। যে লজ্জার কারণে সে পরিবারের থেকে দূরে চলে গেছিল, আজ সেই লজ্জা যখন দূর হয়ে গেছে, সেও আবার তার পরিবারের কাছে ফিরে এসেছে। এতদিন হয়ে গেছে পরিবার থেকে দূরে, এখন কিষানলালও চাইছে বাড়িতে ফিরে আসতে। এখন সে ভোজার হাতে আবার একটা চিঠি পাঠায়, কিন্তু ভোজা সেই চিঠি নিতে রাজি হয় না। তখন সে ভোজাকে দ্বিগুণ অর্থ দান করে। ভোজাও রাজি হয়ে যায় তার চিঠি নিতে, কিন্তু ভোজার স্ত্রী সেই চিঠি আবারও আগুনে পুড়িয়ে দেয়, কারণ লাস্টবার কিষানলাল ভোজাকে খুবই অপমান করেছিল। ভূতরূপী কিষানলাল আর লাচ্ছি পরম সুখে দিন কাটায়, আর ভানওয়ারলাল রোজ সকালবেলা করে পাঁচটি স্বর্ণমুদ্রা পেয়েও মহাসুখী। এই করতে করতে এক দুই নয় গোটা চার বছর পেরিয়ে যায়। এর মধ্যে হঠাৎ করে একদিন লক্ষ্য করা যায় যে লাচ্ছি গর্ভবতী, আর লাচ্ছির এই গর্ভাবস্থার কথা কিষানলালেরও কানে পৌঁছায়। আর সত্যি অবস্থা কী সেটা জানতে কিষানলাল এইবার তার বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। এতদিন বাদে কিষানলাল যখন বাড়ি ফিরে আসে তখন তাকে দেখে বাড়ির সকলেই অবাক হয়ে যায়। তাকে সকলে প্রতারক বলে ভাবতে থাকে। কিষানলাল এখন তার মার কাছে গিয়ে তার ছোটবেলার কথা বলতে থাকে, কিন্তু বাড়ির কেউই তাকে আসল কিষানলাল বলে মেনে নিতে চায় না। এখন কিষানলাল বলে যে তাকে ছোটবেলার বিষয়ে প্রশ্ন করা হোক, যে সঠিক উত্তর দিতে পারবে সেই আসল কিষানলাল। এখন যখন প্রশ্ন করা হয় তখন দুই কিষানলালই সঠিক উত্তর দেয়, তাই বিষয়টি বাড়ির সকলের কাছে আরও জটিল হয়ে যেতে থাকে। এরপর রাত্রে সালিশি সভার আয়োজন করা হয়, যেখানে আসল কিষানলালকে তাকে শনাক্ত করা হবে, কিন্তু সেখানেও শনাক্ত করা যায় না। কিন্তু ওই যে উট সাওয়ারে হেরে গেছিল ঠাকুররা, তারা যে করেই হোক কিষানলালের আসল রহস্যটা উদ্ঘাটন করতে ব্যস্ত হয়ে ওঠে।
এই সব কিছুর মধ্যে হঠাৎ করে লাচ্ছির প্রসব বেদনা ওঠে, আর তার মধ্যে লাচ্ছি একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। সেই ভূত কিষানলাল আর লাচ্ছি দুজনেই চেয়েছিল একটা কন্যা সন্তানের। এখন সকলে মিলে ঠিক করে যে রাজার কাছে নালিশ জানাতে হবে। তাই সকলে রাজার রাজদরবারে যাওয়ার জন্য বেরোয়, কিন্তু পথে তাদের সাথে দেখা হয় বৃদ্ধ রাখাল গাদ্রিয়ারের। সে বলে সে আসল কিষানলালকে খুঁজে বার করতে তিনটে পরীক্ষা করতে পারে। এই বলে সে প্রথমে গরম কয়লা দেয়, বলে যে গরম কয়লা নিজে হাতে তুলতে পারে সেই আসল ভানওয়ারলালের ছেলে। এটাতে দুজনেই পাশ করে যায়। এরপর সে একটা নিজের কাছ থেকে ব্যাগ বার করে আর তারপরে বলে এই ব্যাগের মধ্যে যে ঢুকে যেতে পারবে সেই আসল লাচ্ছির প্রেমিক। এটি বলার সাথে সাথে ভূত কিষানলাল সেই ব্যাগের মধ্যে ঢুকে পড়ে, আর তখন গাদ্রিয়ার সেই ব্যাগটাকে বন্ধ করে দূরে ছুঁড়ে ফেলে দেয়, যাতে পরে কোনোভাবেই সেখান থেকে সেই ভূত কিষানলাল বেরিয়ে আসতে না পারে। এখন যখন সকলের সামনে আসল কিষানলাল কোনটি সেটি বেরিয়ে গেছিলো, তখন তারা সেখান থেকে চলে আসে। আর এই ভূত কিষানলালের চলে যাওয়াতে লাচ্ছি মানসিকভাবে খুবই ভেঙে পড়ে। রাত্রে যখন লাচ্ছি কিষানলালকে জানায় যে সে তাকে না সেই ভূত কিষানলালকেই ভালোবাসত আর তার মেয়ের নামটা কি দিতে চায় সেটা মনে করতে পারে না, তখন এখন কিষানলাল সেই নামটা যেটা লাচ্ছি আর ভূত কিষানলাল তাদের মেয়ের জন্য ভেবেছিল সেই নামটি বলে জোরে জোরে হাসতে থাকে। এই হাসিটা শুনেই লাচ্ছি বুঝতে পেরে যায় এই কিষানলালই সেই ভূত কিষানলাল। আসলে সেই ভূত কিষানলালকে যখন সেই বোতলের মধ্যে মুড়ে ফেলে দেওয়া হয়েছিল, সে তার নিজের ভালোবাসা প্রমাণ করার জন্য সেই বোতলে ঢুকলেও পরমুহূর্তেই বেরিয়ে এসে কিষানলালের শরীরে ঢুকে পড়েছিল। আর এরপর কিষানলালের শরীরেই সে বাস করতে থাকে। আর ভূতরূপী এই কিষানলালের সাথেই লাচ্ছি তার বাকি জীবনটা কাটিয়ে দেয়। যদিও সেই কথাটা লাচ্ছি আর এই কিষানলাল ছাড়া বাকি কেউই জানতে পারে না। তো বন্ধুরা, এই ছিল পাহেলি মুভির স্টোরি। মুভি এক্সপ্লেনেশনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।